কি আপনাদের কষ্ট লাগতেছে?
কষ্ট লাগতেছে
গণতন্ত্রের বিরুদ্ধে বলার কারণে একটু একটু জ্বলে।
বলার জলে
কে গণতন্ত্র কবে এত প্রিয় হইল?
কবে এত প্রিয় হইল,
কিরে, গণতন্ত্র এত প্রিয় হইল কবে?
এত প্রিয় হইল কবে?
আপনি তো রসুলের আদর্শে ভালো লাগে না, সাহাবায়ে কেরামের অনুকরণ ভালো লাগে না, 1200 বছরের ইতিহাস খেলাফ আলা মিনহাজিন নবুওয়া এটা ভালো লাগে না, গণতন্ত্র ভালো লাগে?
ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে।
গণতন্ত্র আলাদা অবস্থা দেখো কি হয়। তোমরা তো মনে করছো 5ই আগস্টে একেবারে সাথ পেয়ে গেছি, কুছ ভি নেই হুয়া।
দেখো কি হয়, একেবারে
হ্যাঁ, এতটুকু হয়েছে, শিরিকের উপরে ভিত্তি করে যে একটা অবকাঠামো তৈরি হয়েছিল আল্লাহ সেটাকে ভেঙে দিয়েছে।
এতটুকু শিরিকের উপরে অবকাঠামো ভেঙে দিয়েছে, কিন্তু ওই পরিবর্তন হয়েছে, চলে আসছে,
কিন্তু ওই মনিব পরিবর্তন হয়েছে, আরেক মনিব চলে আসছে, আর আমরা গোলামেরা অদে অদে। আগে মনিব ছিল কে?
আগে মনিব ছিল এখন মনিব হয়েছে কে?
ইন্ডিয়া। এখন মনিব হয়েছে কে? আমেরিকা।
আমেরিকা।
আমেরিকার ইন্ধনে আপনি রাষ্ট্র চালাইলে আপনি শান্তি পাবেন?
রাষ্ট্র চালাইলে শান্তি পাবেন।
আমেরিকান প্রেসক্রিপশনে রাষ্ট্র চললে, দেশ চললে আপনি কি ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন?
রাষ্ট্র চললে, আপনি কি চেষ্টা করতে পারবেন?
আহারে মুসলমান, আহ কি খুশি, আমেরিকা আমাদের পক্ষে আছে, আমেরিকা আপনাদের পক্ষে আছে, তাহলে আল্লাহ আপনাদের পক্ষে নাই।
আমেরিকা আমাদের পক্ষে, আমেরিকা আপনাদের পক্ষে আছে, তাহলে আল্লাহ আপনাদের পক্ষে নাই।
কারণ আল্লাহ বলছেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম।
আল্লাহ বলছেন ওয়ালান
নবী ভালো করে শোনেন, আপনার উম্মতকে বলেন, এই কাফের মুশরিক ইহুদিরা তারা কোশ্চিন কালেও আপনার উপরে, আপনার উম্মতের উপরে সন্তুষ্ট হতে পারে না যতদিন না আপনারা তাদের ধর্ম গ্রহণ করেন।
ভালো করে শোনেন, ইহুদিরা হতে পারে না আপনারা তাদের ধর্ম গ্রহণ
এমনি এমনি খুশি হবে না রে ভাই।
এমনি
মন্দিরে গিয়া আপনি কি লাগাইবেন?
কি লাগাইবেন?
নাম কি কস না?
নাম কি?
সিঁদুর লাগাইবেন।
সিঁদুর লাগাইবেন, তারপরে তাদের ধর্মীয়
তারপরে তাদের ধর্মীয় আইকন, ধর্মীয় প্রতীক কাঁধে নিয়ে বলবেন this is my honour.
কাঁধে নিয়ে বলবেন My honour.
এরপরে তাদের মহিলাদের ড্যান্স দেখবেন, এরপরে তাদের মূর্তির সামনে এভাবে বলবেন, এভাবে থাকবেন।
এরপরে তাদের ড্যান্স দেখবেন, এরপরে তাদের এভাবে বলবেন, এভাবে থাকবেন।
এরপরে হ্যাঁ বলবেন যে রোজা আর পূজা এক।
এরপরে রোজার পূজা এক।
এরপরে আপনাদের ভোট দিলে দিতে পারে, কারণ তারাও তো ধোকা খাইতে পারে, বলবো যে মনে হয় হিন্দু হয়ে গেছে, নইলে মূর্তির সামনে এভাবে করছে কেন, নাহলে আমাদের হিন্দু নারীদের ড্যান্স দেখছে কেন?
এরপরে আপনি পারে, কারণ তারা সামনে এভাবে বসে গেছে, নারীদের ড্যান্স দেখছে কেন?
মুসলমান বুঝতেছেন কিছু? বৃষ্টি হয় না? বৃষ্টি হয়, আল্লাহর রহমত, চলো ইনশাআল্লাহ।
আল্লাহর রহমত, চলো
না, আমার উপর পড়বে না, কিন্তু ওনারা ভিজে গেলে আমি শুকনা থেকে লাভ কি?
আমি শোনা দেখে
আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, সবাই দোয়া করেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের এই মাহফিলের শেষ পর্যন্ত অন্তত আমাদের মুয়াজ্জিন কল্যাণ সমিতিকে আপনি কবুল করেন, এই ভাইদের ইখলাসকে আপনি কবুল করেন।
শেষ পর্যন্ত
আল্লাহ অন্তত পক্ষে মাহফিলের শেষ পর্যন্ত আপনি বৃষ্টি বন্ধ রাখেন। দোয়া করতে সমস্যা আছে না?
দোয়া করতে সমস্যা আছে, হয়তো দুনিয়াতে পাইবে, নাহলে আখিরাতে।
হয়তো দুনিয়াতে পাইবেন, নাহলে আখিরাতে পাইবেন। দোয়া নিশ্চিত কবুল, ঠিক কিনা?
দোয়া নিশ্চিত কিনা, গণতন্ত্র বললে
কিন্তু গণতন্ত্র বললে তো ইমানই নেই।
দোয়া করবো বলে থেকে? আগে গনতন্ত্র থেকে তওবা করো যে আল্লাহ বাকি জিন্দেগি গনতন্ত্র করবো না, কারণ গনতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না।
গণতন্ত্র করবো না, কারণ গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব।
গনতন্ত্র করতে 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 মানতে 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 নাস্তিক হয়ে যাওয়া সম্ভব, যেটা এখন আমরা দেখতেছি।
গণতন্ত্র করতে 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 নাস্তিক হয়ে যাওয়া সম্ভব। যেটা এখন আমরা দেখতেছি, ইসলামী দল 100% নাস্তিক দলে পরিণত হয়েছে।
তিউনিসিয়ার ইসলামী দল 100% নাস্তিক দলে পরিণত হয়েছে। বিভিন্ন ইসলামী দল গনতন্ত্র দিয়ে ক্ষমতা গেছে, কশিন কালেও ক্ষমতায় বসতে পারে নাই।
বিভিন্ন ইসলামী দল গণতন্ত্র দিয়ে ক্ষমতা গেছে, কালেও ক্ষমতায় বসতে পারে,
তার আগেই অ্যারেস্ট হয়ে গেছে।
অ্যারেস্ট হয়ে গেছে।
ইসলাম প্রতিষ্ঠা করার আগেই মৃত্যুর পরোয়ানা নিয়ে জেল থেকে লাশ হয়ে বাইর হয়েছে।
করার আগেই থেকে লাশ হয়ে গেছে।
সুতরাং এই গনতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না।
সুতরাং এই গণতন্ত্র দিয়ে সম্ভব না।
এখন 5ই আগস্টের পরে নতুন করে আবার কি লিখছে, জুলাই সনদ দেখছে।
এখন 5ই আগস্টের পরে করে আবার জুলাই সনদ, আপনারা সবাই গিয়ে
জুলাই সনদ আপনারা সবাই গিয়ে খুশি হয়ে লিখে দিয়েছেন, জুলাই সনদে সাইন, কি খুশি, ইসলামী দলেরাও সাইন করে আছে।
কি খুশি,
ওখানে স্পষ্ট লেখা আছে, স্পষ্ট, যেহেতু এই দেশের মালিক জনগণ, তাই জনগণের অভিপ্রায়ই হবে এই দেশের সর্বোচ্চ আইন।
লেখা আছে, যেহেতু এই দেশের মালিক জনগণ, তাই জনগণের অভিপ্রায় হবে এই দেশের সর্বোচ্চ আইন।
একেবারে ইমান শেষ।
একেবারে ইমান।
এটা যদি আপনি মানেন যে আল্লাহর আইনের মোকাবেলায় জনগণের আইন সর্বোচ্চ আইন, তাহলে আপনি বেঈমান, আপনার ইমানই নাই।
এটা যদি আপনি আল্লাহর আইনের জনগণের আইন সর্বোচ্চ আইন, তাহলে আপনি বেঈমান, আপনার ইমানই নাই।
এই জুলাই সনদের কোথাও আল্লাহ শব্দটা আনে নাই, ইসলাম শব্দটা আনে নাই।
কোথাও শব্দটা আনে নাই, ইসলাম শব্দটা আনে নাই, শব্দটা আনে
এত সুকৌশলে এমন মাইক দিয়ে দিছে, ইসলামী দলের নেতা নেত্রীরাও ইচ্ছা মতো হাঁটু গেড়ে সাইন দিয়েছে, সই করে আইছে।
এমন মাইক দিয়ে ইসলামী দলের নেতা নেত্রীরাও সই করে আছে, ইসলাম নাই, আল্লাহ নাই, ইসলাম।
যেখানে ইসলামও নাই আল্লাহও নাই, সেখানে সেটা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে। আরে আরো আশ্চর্য বিষয় লিখছে, 2009 সালের পিলখানার বিডিআর হত্যাকাণ্ড আর 2013 সালের শাপলা চত্বরের গণহত্যা, সেখানে শাপলা চত্বরের পরে হেফাজত ইসলামের গণহত্যা, এই শব্দটাও আনে নাই।
আর আশ্চর্য বিষয়, 2009 সালে হত্যাকাণ্ড, 2013 সালে 70-এর গণহত্যা, সেখানে 70-এর পরে ইসলামের গণহত্যা শব্দটাও আনে।
এমন ভাবে আমাদেরকে ধুয়ে মুছে তারা তাদের নতুন সংবিধান থেকে বাদ দিছে।
এমন ভাবে আমাদেরকে ধুয়ে মুছে তারা তাদের নতুন সংবিধান থেকে বাদ দিচ্ছে।
এটা হলো ওই গনতন্ত্রের ময়লারে নতুন করে আবার তেল মালিশ করা।
এটা হলো ময়লারে মালিশ করা, ওইটাই গণতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ।
ওইটাই গনতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ। আলহামদুলিল্লাহ আমরা এই সমস্ত কুফরি শিরকি সর্বধর্মবাদে বিশ্বাস, মতবাদে বিশ্বাসী নয়।
আলহামদুলিল্লাহ সর্বধর্মবাদে বিশ্বাসী নয়।
আমরা বিশ্বাস করি একমাত্র সঠিক ধর্ম ইসলাম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না।
আমরা বিশ্বাস করি একমাত্র সঠিক মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না।
এই জন্য আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিমদের জন্য আলোচনা করি।
এই জন্য আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অমুসলিমদের জন্য আলোচনা করি, হে অমুসলিম দাদা দিদিরা, তোমরা যদি জান্নাতে যেতে চাও, জাহান্নাম থেকে বাঁচতে চাও, স্থায়ী নরক থেকে বাঁচতে চাও, আমি তোমাদের আমি
হে অমুসলিম দাদা দিদিরা, তোমরা যদি জান্নাতে যেতে চাও, জাহান্নাম থেকে বাঁচতে চাও, চিরস্থায়ী নরক থেকে বাঁচতে চাও, আমি তোমাদের কল্যাণকামী। উবাল্লিগুকুম রিসালাতি রব্বি, আমি তোমাদের কাছে আল্লাহর মালিকের বাণী পৌঁছাইতেছি।
কাছে আল্লাহ মালিকের বাণী
ওয়া আনসাহু লাকুম, এবং আমি তোমাদেরকে সদুপদেশ দানকারী।
এবং সদুপদেশ
ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন, মালিকের পক্ষ থেকে যে বিষয়টা আমি জানি সেটা তোমাদেরকে জানাইতেছি।
মালিকের পক্ষ থেকে যে বিষয়টা আমি জানি সেটা তোমাদেরকে জানাচ্ছি।
তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং পদ্ধতি ছাড়া অন্য কোন তরিকায় শান্তি আর কামিয়াবি নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পদ্ধতি ছাড়া অন্য কোনো তরিকায়।